হবে।
হতে পারে ম্যাম। হ্যাঁ ম্যাম, আর তারপালিনগুলি আমরা তা দু হাজারের আশেপাশে আমরা বিলি করেছি ma'am. Woollen blanket, special G R rice particularly ma'am, তোড়ে তাংতা রিমোটেস্ট এরিয়া ম্যাম কালিম্পংয়ে, ওখানে অনেক কিছু রাস্তা কাট কেটে যাওয়ার জন্য পাবলিকের অসুবিধা ছিল ম্যাম। ওটা আমরা একটু রিচ করে রিমোট এরিয়াতেও রিচ করে আমরা একটা পুরো রিলিফ মেটেরিয়ালস পৌঁছে দেওয়া হয়েছে ম্যাম। আপোষ ক্যাম্পে ম্যাম আপনার নির্দেশ অনুসারে আমরা পুরোটাই আমরা স্পেশাল একটা ক্যাম্পে একটা আলাদা করে রিলিফ এটাও করেছি ম্যাম। এছাড়া আমার পুরো কোনো ফিল্ডে অফিসার যাচ্ছে, সব জায়গায় আমরা করে দিচ্ছি ম্যাম।
এবার আমি একটা রিপোর্ট দিই। আমি দার্জিলিং এবং জলপাই দার্জিলিং এবং কালিম্পং জেলার রিপোর্ট দেখলাম। দার্জিলিংয়েরটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, মিরিকটা বিশেষ করে, এবং দার্জিলিংয়ের রোহিণী রাস্তাটায় ল্যান্ডস্লাইড হয়েছে। পিডাব্লিউডির অন্তরারা ইঞ্জিনিয়ারদের দিয়ে কাজ করছেন এবং ওটা নিচ থেকে বেরিয়ে গেছে। সুতরাং আমরা ভেবেছিলাম ওটাও তো সহজে হবে, জিটিও সহযোগিতা করছে, সুতরাং ওটা কিন্তু একদম পুরো নিচের থেকে করতে হচ্ছে, ফলে আরও আরও দশ পনেরো দিন টাইম লাগবে নাকি? হ্যাঁ, দুধিয়া ব্রিজ যেটা, সেটা একটা টেম্পোরারি যে ব্রিজ আমরা করছি ইমিডিয়েট পাইপ দিয়ে, সেটা পিডাব্লিউডির ইঞ্জিনিয়াররা খুব ভালোভাবে কাজটা করছেন অন্তরার নেতৃত্বে, সেটা আর সাত দিনের মধ্যে হয়ে যাবে। প্লাস তার পাশে একটা পাকা ব্রিজ হচ্ছে।
একটা পায়ে হাঁটার মতো একটা করে দেওয়া হয়েছে। ইমিডিয়েট ইমিডিয়েটলি মানুষ হেঁটে যাদের খুব দরকার এভাবে যেতে পারছেন দুধিয়াতেই।
কোথায়? ওই মিরিকে, দুধিয়াতে পায়ে ইমিডিয়েট হাঁটে হেঁটে যাওয়ার জন্য একটা করে দেওয়া হয়েছে, কিন্তু একটা ব্রিজ পাইপ দিয়ে করা হচ্ছে, যেটা যতক্ষণ পাকা ব্রিজটা কমপ্লিট না হবে করা, পাকা আগেই আমরা দেখেছিলাম ব্রিজটা কন্ডিশন ভালো নয়, তাই আমরা পাকা ব্রিজ শুরু করে দিয়েছিলাম এক বছর দেড় বছর আগেই।
হ্যাঁ।
একটা ব্রিজ তৈরি করতে দু আড়াই বছর টাইম লাগে, আপনারা তো জানেন। তার মধ্যেও দিন রাত পরিশ্রম করে P W D, civil defence, fire brigade, police, আমার ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন সকলে কাজ করছে। ফলে মিরিকের যেদিকটা আমি গেছিলাম দুধিয়া ব্রিজের কাছে প্রথম, সেখানে অলরেডি একটা পায়ে হাঁটার ব্যবস্থা করা হয়েছে এবং একটা টেম্পোরারি ব্রিজ করে দিচ্ছি আমরা সাত দিনের মধ্যে। তাছাড়াও পাকা ব্রিজও তৈরি হচ্ছে। দার্জিলিং জেলায় নটি ব্লক, চারটি পৌরসভার প্রায় সত্তর হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এক হাজার তিনশোর বেশি মানুষকে শুধু দার্জিলিং জেলাতেই উদ্ধার করা হয়েছে। সঙ্গে সঙ্গে উদ্ধার করা না হলে হয়তো ওনারা তলিয়ে যেতে পারতেন। Thank to god এবং মানুষকে ধন্যবাদ, মানবিক প্রাণকে ধন্যবাদ, এবং যারা অদম্য সাহস নিয়ে কাজটা করেছে। আমরা অনেক সময় অন্যদের স্যালুট দিই, কিন্তু অনেক কর্মী আছে, পুলিশ কিন্তু মনে রাখবেন পুজোতেও কাজ করে, উৎসবেও করে, খেলাতেও করে, বিয়ে বাড়িতেও করে, ডিজাস্টারেও করে, ফায়ার ব্রিগেডও করে জীবনের ঝুঁকি নিয়ে, সিভিল ডিফেন্স করে জীবনের ঝুঁকি নিয়ে, পিডাব্লিউডি করে। তাদের কিন্তু কখনো আমরা স্যালুট দিই না। But today I salute to my all the teams, তারা দারুণ কাজ করেছে। ইভেন বিডিও, আইসিরা, নিজেরা ডিএম, এসপিরা থেকে শুরু করে সকলে যেভাবে কাজ করেছে তার কোনো তুলনা নেই। তারা দারুণভাবে ডিজাস্টারটাকে, ন্যাচারাল ক্যালামিটিস, এটা আমরা ন্যাচারাল ক্যালামিটিস মোকাবিলা করবার জন্য যেদিন ঘটনা ঘটেছে তার পরের দিন ভোরবেলা থেকে সবাই ফিল্ডে চলে গেছে। তারপরে দিনের পর দিন তারা খাওয়া দাওয়া ভুলে, জীবনযাত্রা ভুলে, বিশ্রাম ভুলে অবিরত কাজ করে গেছে। এবং সেই কাজটা করতে পেরেছে বলে আমি যখন মিরিকে দুধিয়া ব্রিজের সামনে পরিবারগুলোকে পাঁচ লাখ টাকা করে দিচ্ছিলাম, তখন আমি তিনটে পরিবার আমার চোখের সামনে আমি দেখেছি, বাচ্চাগুলো তলিয়ে গেছে, মাও তলিয়ে যেতে পারত, কিন্তু মাগুলোকে উদ্ধার করা হয়েছে। মানে তিনজন মাকে উদ্ধার করেছে পুলিশ এবং ফায়ার ব্রিগেড এবং সিভিল ডিফেন্স। কৃতিত্ব তাদের যাওয়া উচিত। এই যে ধরুন দার্জিলিং জেলায় বলি আমি, নটি ব্লক চারটি পৌরসভার সত্তর হাজার seventy thousand peoples are totally suffering for this natural calamities. We rescued about one thousand three hundred human being. हमने एक हज़ार तीन सौ से ज़्यादा आदमी को हम रेस्क्यू किया है। এক হাজার তিনশোর বেশি মানুষকে উদ্ধার করা হয়েছে শুধু দার্জিলিংয়ে, অন্য জেলার টাইম পরে বলবো। এখানে সেভেন্টিন রিলিফ শেল্টার ও গ্রুয়েল কিচেন চালু করা হয়েছে। শুরুতে প্রায় তিরিশ হাজার মানুষকে রান্না করা খাবার দেওয়া হচ্ছিল, এখনও প্রায় সাড়ে সাতশো মানুষ রিলিফ শেল্টারে আছেন। আমি নিজে কালকে মিরিকে গিয়ে মৃত পরিবারের সাথে দেখা করে এসেছি এবং মিরিক বাজারে যে রিলিফ ক্যাম্প চলছে, সুখিয়া পোখরিতে যে রিলিফ ক্যাম্প চলছে, আমি সেখানেও দেখা করে এসেছি।
আমাদের যে আপ ক্যাম্প চলছে, আমার পাড়া আমাদের সমাধান, প্রতি ব্লকে দশ হাজার টাকা দশ লাখ টাকা করে দেওয়া হচ্ছে তার নিজস্ব কাজ করবার জন্য। তার মধ্যে আমরা এক্সটেনশন করে দিয়েছি এই ফ্লাডে বা ন্যাচারাল ক্যালামিটিসের ফ্লাশ ফ্লাডে, ল্যান্ডস্লাইডে যাদের সমস্ত ডকুমেন্ট হারিয়ে গেছে তারা রিলিফ ক্যাম্প থেকে অ্যাপ্লাই করলেই রিলিফ ক্যাম্পের সামনেই আমরা কিন্তু করে দিয়েছি। সেখানে ডক্টরস ক্যাম্প আছে along with all medicines and also the lost document, the relief camp is also there. সুতরাং কাউকে কোথাও দৌড়াতে হবে না, তারা তাদের কাগজপত্র, সার্টিফিকেট, আধার কার্ড থেকে শুরু করে যা যা হারিয়েছে তারা যাতে পেতে পারে। বাচ্চাদের বই হারিয়ে গেছে, বই থেকে শুরু করে তাদের স্কুল ড্রেস থেকে শুরু করে সব কিছুই ব্যবস্থা করা হচ্ছে। দুর্গত মানুষদের উদ্ধার ও প্রয়োজনীয় সহায়তা সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার্স, আমাদের সিভিল ডিফেন্স এখন খুব অ্যাক্টিভ হয়ে গেছে এবং এসডিআরএফকে আমরা আরও অ্যাক্টিভ এমন করে তুলব, প্রোঅ্যাক্টিভ, যে তারা অন্যান্যদের সবাইকে পাল্লা দিতে পারে। কুইক রেসপন্স টিম এসডিআরএফ, তারাও ভীষণ পাল্লা দিয়ে কাজ করছে এবং তারা efficient than anybody else. S D R F টিমগুলি কাজ করছে। দুর্গত মানুষকে ত্রাণ সামগ্রী বিতরণের কাজ চলছে। আপনারা দেখেছেন ডিএমএর থেকেই ষোলো হাজার কিটস দেওয়া হয়েছে, তাতে সব আছে। তাছাড়াও আমি মিরিকে যখন আমি প্রথমবার এসেছিলাম লাস্ট উইকে, আমি রাতের মধ্যে চারশো পাঁচশো রিলিফ ক্যাম্প কিট তৈরি করে অরূপকে দিয়ে, অরূপ বিশ্বাসকে দিয়ে, আমি এলবি রায়কে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম আলাদা। অর্থাৎ ডিএম কিট ছাড়াও, পুলিশের হেল্প ছাড়াও আমরা নিজেরাও কিন্তু উদ্যোগ নিয়ে অনেক রিলিফ মেটেরিয়াল পাঠিয়েছি। গৌতম দেবকে দিয়ে আমি ময়নাগুড়ি পাঠিয়েছিলাম, ধূপগুড়িতে পাঠিয়েছিলাম, জলপাইগুড়ির ডিএমও খুব কাজ করছে, ডিএমএসপি থেকে শুরু করে ওরা সকলে, ওদেরও ওখানে নাগরাকাটায় বিশেষ করে বামনডাঙ্গা এবং পাশে খয়েরকুটি থেকে শুরু করে আরও কতগুলো অঞ্চল আছে ভীষণভাবে ড্যামেজ হয়েছে। ব্রিজ নেই, স্কুল নেই, হসপিটাল নেই, রাস্তা নেই, সব নষ্ট হয়ে গেছে। সেগুলো আমাদের নতুন করে করতে হবে, টাইম লাগবে একটু, নতুন করে করতে হবে। মারা গেছেন সব মিলিয়ে যদি আমি বলি।